হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর কাহিনীগলির নতুন একটা vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ওই যে তোমাদেরকে বলেছিলাম আমার বাড়ির কাছে গেটের পাশে যে শিউলি ফুলের গাছটা রয়েছে সেটাতে 12 মাস ফুল ধরে থাকে। কি অদ্ভুত না বলো, আমি তো কখনোই দেখিনি এরকম 12 মাস শিউলি ফুল ধরতে। হয়তো এখানকার ওয়েদারের জন্যই এরকম। হাওয়ার সাথে সাথে শিউলি ফুলের গন্ধে চারদিক পুরো মেতে ওঠে। আর দেখো এইখানে জবা ফুলের গাছটা, পাশের বাড়ির আঙ্কেলের গাছ। এখানে গাছটাতে ভর্তি জবা ফুল ধরে থাকে। আমি নিচে এসেছিলাম ফুল নিতেই ঠাকুর পুজোতে দেওয়ার জন্য। ওপরে এসেই তড়িঘড়ি করে মেয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। মেয়ের ব্রেকফাস্টে আজকে রেখেছি ভাত, ডাল আর তার সাথে 2-3 রকমের সবজি দিয়ে সেদ্ধ। সেই ফাঁকে আমাদের জন্য একটু চা করে নিয়েছি। যেহেতু বারান্দায় হালকা হালকা রোদ পড়ে, এখানে বসে কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে। ওইদিকে মেয়েকে খাইয়ে দিয়েছি। এবার চলো আমাদের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে এত ঝটপটে গোলা রুটি দিয়ে এক রকমের পরোটা বানাবো। চলো দেখা যাক কিভাবে আমি পরোটাটা বানাচ্ছি। প্রথমেই দেখতে পেলে বেশ অনেকটা কিন্তু আমি ধনেপাতা নিয়ে নিয়েছি এবং সেটাকে ভালো করে ধুয়ে কুচি করে মিক্সিং জারে নিয়ে তার মধ্যে ছোট্ট আদার টুকরো আর একটা লঙ্কা আর সামান্য একটুখানি স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটার একটা পেস্ট তৈরি করে নিলাম। একটু জল জল করেই নিলাম, কারণ এর মধ্যে যেহেতু আটা দেব। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ওই আটাটাকে কিন্তু আমি মেখে নেব। এবারে একপাশে আমি একটা পুর তৈরি করে নেব। তো পুরটার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তার মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। আগে থেকে কেটে রাখা কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজই ইউজ করেছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এইদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে অন্যদিকে যে ধনেপাতার মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম তার সাথে আটাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এইরকমভাবেই ঠিক অল্প করে করে জল দিয়ে খুব ভালো করে যেরকমভাবে আমরা গোলা রুটি বানাই ঠিক সেরকমভাবে আমরা এটাকে মিক্স করে নেব, যাতে কোনো লাম্প না থাকে সেদিকে একটুখানি খেয়াল রাখতে হবে। একেবারে খুব বেশি পরিমাণে জল দিলে কিন্তু হবে না, তাতে কিন্তু মিক্সচারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ঠিক গোলা রুটির মতো করে একটা কনসিস্টেন্সি তৈরি করতে হবে। আর এইদিকে তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে তার মধ্যে আমি দিয়ে দেব এরকম ছোট ছোট করে কেটে রাখা আলু আর তার সাথে একটা লঙ্কা একদম কুচি করে রেখেছিলাম, আর তার সাথে সামান্য একটুখানি নুন স্বাদ মতো। আলুটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, তার একটাই কারণ আলুটা যেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরও যদি ছোটো করা যায় তাহলে কিন্তু আরও ভালো। তো যাই হোক, এবারে টমেটো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি একটা গোটা টমেটো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর একটু একটু করে জল দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে দিয়ে। ভালো করে আলুটা সেদ্ধ হয়ে গেলে এরকমভাবে চেপে চেপে এটাকে ম্যাশ করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো।
আলুটা খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে এবং পরোটার জন্য যে পুরটা আমার দরকার সেটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এইবারে গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে হালকা একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এইবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি দেখতেই পাচ্ছ কীরকম ঘন বা পাতলা হয়েছে, ঠিক এরকমটা করলে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। তো অল্প করে একটুখানি এক হাতা করে করে বা দেড় হাতা করে করে দিয়ে ভালো করে আলতো হাতে একদম এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। যেরকম আমরা দোসা বানাই ঠিক সেরকমভাবে অয়েলটা একটুখানি কম হলেই কিন্তু ভালো হয়। তো এইভাবে আমি একটুখানি ছড়িয়ে দিলাম। তারপর ওপরটা যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন আবারও একটুখানি অয়েল ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এইবারে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর পরই আমি এর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ করে করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। খুব বেশি স্প্রেড করার দরকার নেই, আমি যেহেতু একটু ছোট ছোট করেই করেছি তাই জন্য এক চামচ করে দিয়েছি। তোমরা যদি একটু বড় আকারের করতে পারো, দোসার মতো যদি তোমরা করতে চাও করতেই পারো, তবে সেক্ষেত্রে তোমরা আরেকটু পুর অ্যাড করতে পারো। তো দেখো যেহেতু ছোট ছোট হয়েছে রুটিগুলো সেই জন্য কিন্তু পুরটা অল্প একটুখানি বেরিয়েও থাকছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। এবারে আমি চারদিক থেকে এরকমভাবে ভাঁজ করে দিচ্ছি। যে পুরটা বেরিয়ে আছে ওটা কিন্তু আর বেরোবে না, এরকমই থাকবে। এবার ভাঁজ করে দেওয়ার পরে আবারও একবার উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে হালকাভাবে চারদিকটা একটু চেপে চেপে দিচ্ছি, তাতে কিন্তু রুটিটা একটু স্প্রেড হবে। কারণ এটা যেহেতু আমি ভাঁজ করে রেখেছি সেই জন্য কিন্তু এটা একটু ছোট হয়ে যাবে। যদি একটু চেপে দেওয়া হয় তাহলে কিন্তু চারদিক থেকে একটু ছড়িয়ে যাবে। তো যাই হোক, দুদিক থেকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এবারে কিন্তু আমার এই পুর ভরা রুটি একেবারেই রেডি। তোমরাই বলো কি কতটা ঝটপট তৈরি হলো এই রুটিটা। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা একবার বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবে কেমন খেলে। এই দারুণ পরোটা খাওয়ার পরে আমার হাজব্যান্ডের একটাই কথা ছিল, আরও কয়েকটা হলে বেশ ভালো হতো। যাই হোক, পরোটা খাওয়া হয়ে গেছে। এবারে আমরা একটু বাইরে বেরিয়েছি, কিছু কাজ ছিল। তো ভাবলাম অনেক দিন ধরেই মেয়েকে ডাব খাওয়ানো হয়নি, তো এখানে তো প্রচুর ডাব পাওয়া যায় জায়গায় জায়গায়। ওই যে দেখতে পাচ্ছ আন্টিটা হাঁটাহাঁটি করছে, ওনার কাছ থেকে দুটো ডাব নিয়ে এসেছি মেয়ের জন্য আর আমাদের জন্য। অনেক দিন ধরে যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে একটু ঠান্ডাটা কম, সেই জন্য ডাব খাওয়া হচ্ছিল না। আজকে যেহেতু একটু কম ঠান্ডা তাই ভাবলাম কি আজকে একটু ডাব খাওয়া যাক। আর ওই যে রাস্তার ধারে দেখতে পাচ্ছ মোটা মোটা সারি সারি গাছ দাঁড়িয়ে আছে, তাদের নিচে নিচে কিন্তু সুন্দর বসার জায়গা করা রয়েছে এবং ওখানে কিন্তু বসে বেশ ভালো লাগছিল। আলো ছায়ার মাঝে এরকম বসে মানুষজন দেখতে আর শীতের সকালে বেশ কিন্তু ভালোই লাগছিল।
আমাদের এরিয়াটা যেহেতু লেআউট এরিয়া, সেই জন্য কিন্তু ভীষণ প্ল্যান এবং রাস্তাঘাট খুব সুন্দর করে বাঁধানো সাজানো এবং একটা গলির সাথে আরেকটা গলি সুন্দরভাবে কানেক্টেড, যেরকম লেআউট এরিয়াতে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ কেবিএম মার্ট, এখানেও আমরা কিন্তু অনেক সময় মার্কেটিং করতে আসি। এখানে সবজিপত্র সব কিছুই কিন্তু পাওয়া যায় রিলায়েন্সের মতোই। কেবিএমের পরেই রিলায়েন্স রয়েছে, মানে সব কিছু একদম হাতের কাছে রয়েছে। বেরিয়েছি, ছোটোখাটো কিছু টুকটাক কেনাকাটাও করার ছিল আর সঙ্গে মাছও কেনার ছিল। তো অনেকটাই দেরি হয়ে গেল, মেয়ে তো টুকটুক করে খাচ্ছে, আমি এখানে বসেই সময়টা কাটাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।